চালু হয়েও মাঝখানে বন্ধ ছিল এমবিবি বিমানবন্দরের প্রিপেড ট্যাক্সি কাউন্টার। বুধবার পুনরায় প্রিপেড ট্যাক্সি কাউন্টারের সূচনা করে পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী জানান, এই সুবিধার ফলে লাভবান হবে রাজ্যে আগত বহিরাজ্যের পর্যটক ও সাধারণ মানুষ। ট্যাক্সি কাউন্টার উদ্বোধনের পাশাপাশি ট্যাক্সি ও অটোরিকশা চালকদের হাতে তুলে দেওয়া হয় ইউনিফর্ম। যাত্রী সাধারণ ও মানুষের সুবিধার জন্য রাজ্য সরকার ও পরিবহন দপ্তর নিরন্তর কাজ করে চলছে বলে সংশ্লিষ্ট অনুষ্ঠানে জানান তিনি। উত্তর পূর্বাঞ্চলের মধ্যে এমবিবি বিমানবন্দরকে একটি অন্যতম সুন্দর বিমানবন্দর হিসেবে গড়ে তোলা হয়েছে বলেও মন্ত্রী সুশান্ত চৌধুরী জানান।
আমাদের ফার্স্ট প্রায়োরিটি আমরা আপনাদেরকেই দেব, যাতে করে আপনাদের রুজি রুটিতে কোনো ধরনের আঘাত না আসে। সেই জিনিসটা আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে চাইছি বন্ধুরা। কারণ আমাদের এই যে সুদৃশ্য এয়ারপোর্ট 438 কোটি টাকা খরচ করে তৈরি করা হয়েছে। বাইরে থেকে যে কোনো ব্যক্তি আসুক না কেন, এসেই বলেন ত্রিপুরা রাজ্যের এন্ট্রি পয়েন্ট হচ্ছে এই এয়ারপোর্ট। এই এয়ারপোর্ট এত সুন্দর, তবে রাজ্যের মানুষ এবং রাজ্য নিশ্চয়ই আরো সুন্দর হবে। তারপর যদি এয়ারপোর্ট থেকে বেরিয়ে আপনাদের কাছ থেকে সঠিক পরিষেবাটা পায়, তবে আমাদের রাজ্যের মান সম্মান, ডিগনিটি অনেকটাই উপরের দিকে চলে যায়।
প্রদান করা নতুন ইউনিফর্ম চালকদের মধ্যে আত্মসম্মান বোধকে আরও বাড়িয়ে তুলবে বলে বক্তব্যে উল্লেখ করেন মন্ত্রী। পর্যটন শিল্পে রাজ্যের অগ্রগতির কথা তুলে ধরে পরিবহন মন্ত্রী জানান, আগের চেয়ে অনেক বেশি পর্যটক আসছে রাজ্যে। স্থাপিত সংশ্লিষ্ট প্রিপেড ট্যাক্সি কাউন্টার পর্যটক ও রাজ্যে আগত বহিরাজ্যের মানুষদের মনে ইতিবাচক ধারণা সৃষ্টি করবে বলে জানিয়েছেন পরিবহন মন্ত্রী। সংশ্লিষ্ট অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন রাজ্য পুলিশের পদস্থ কর্তা অনুরাগ ধ্যানকর সহ পরিবহন দপ্তরের আধিকারিক ও চালকরা। Bureau report, news now.